ছোট ছেলে আরাফাত রহমান কোকো এবং তিনবারের প্রধানমন্ত্রী খালেদা জিয়ার ছেলে এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্ম এই দেশের কাণ্ডারি তারেক রহমানের ছোট ভাই আরাফাত রহমান কোকো, তাকে বিদেশে নির্বাসন দিয়ে এই দেশে তাকে আসতে দেয় নাই। এই শেখ হাসিনা সরকার বিদেশে নির্বাসিত অবস্থায় থাকা অবস্থায় তাকে মৃত্যুবরণ করতে হয়েছে এবং সেই মৃত্যুবরণ তার বাপ মা ভাই বোন ভাই কেউ তার পাশে ছিল না, তার মরদেহ এই দেশে নিয়ে আসা ছিল। সেই নাটক আমরা দেখেছি। যে লোক, যে শেখ হাসিনা, স্বৈরাচার শেখ হাসিনা এই আরাফাত রহমান কোকোকে মৃত্যু পর্যন্ত করে এই লাশ দেখার নাটক করেছিল সেই গুলশান বাসায়, সেই বাসায় তাকে মায়া কান্নায় জড়াইছিল। এইরকম জড়াইছিল আমাদের আরেক সংগ্রামী নেতা টিপ্পাই বাগ, সিলেটের টিপ্পাই বাগ, ইন্ডিয়ার টিপ্পাই বাগ বাধার কারণে আমাদের এই জল, আমাদের পানি এই দেশে আসতে দেবে না, সে তার প্রতিবাদ করেছিল ইলিয়াস আলী, সিলেটের কৃতি সন্তান। তাকে এই অবস্থায় তার ওয়াইফের সাথে মায়া কান্না করেছিল এবং অচিরে তাকে ফিরিয়ে দিবে, কিচ্ছু না। এই স্বৈরাচারী সরকার এই দেশ থেকে বিগত 18 বছর আমরা কোনো ভোট দিতে পারি নাই। আমাদের ভোট দিনের ভোট রাত্রে নিয়ে তারা চলে গেছে এবং এই স্বৈরাচারী সরকার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা এই দেশে তার আত্মীয় স্বজন লুটপাট করে খাচ্ছে। এবং এই দেশে সর্বশেষ 5ই আগস্ট ছাত্র জনতার বিক্ষোভের মুখে এই স্বৈরাচারী সরকার এই দেশ থেকে পালাইতে বাধ্য হয়েছে। এবং সেই 5ই আগস্ট এই কোমলমতি ছাত্রদের 1800 1700 ছাত্রের রক্তের হোলি খেলা খেলে এই দেশ থেকে ছাড়তে বাধ্য হয়েছে। আমরা এই 1700 ছাত্র যারা শহীদ বরণ করেছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। এবং সেই সাথে আমি আরেকটি ঘোষণা দিতে চাই, আমার এলাকায় এই কান্দি সিরাজ এবং বাসন মেট্রো থানার যারা সিনিয়র নেতৃবৃন্দ আছেন তারা, আমি এই দুইটা দাবি তাদের কাছে বলেছিলাম, সেই আমাদের এই অবহেলিত কালারপুর গ্রামের এই রাস্তাটি, সেই রাস্তা গত 15 দিন আগে এই 5 কোটি টাকা স্যাংশন করেছি। একটি রাস্তা সাবিত পাওয়ার হতে ফটিকখান সিরানি বাড়ি পর্যন্ত, সেই জায়গায় 2 কোটি 96 লাখ, 1 কোটি 96 লক্ষ টাকা বরাদ্দ দিয়েছি। এবং ফটিকের বাড়ি হতে কাশীপুর গুদারাঘাট 2 কোটি 33 লক্ষ টাকা বরাদ্দ পেয়েছি। এবং অচিরে এই রাস্তা আমাদের হবে। আমরা সবার এই রাস্তা আমরা সবার সহযোগিতা চাই। এবং এই রাস্তার ব্যাপারে, রাস্তা যদি এলাকায় হয় আমাদের সবারই উন্নতি, আমাদের যোগাযোগের অবস্থা আমাদের ক্ষীণ ছিল। বিগত এই 18 বছর এই শেখ হাসিনার কোনো এমপি, মন্ত্রী এমনকি কাউন্সিলর পর্যন্ত আমাদের এই গ্রামে একটি টাকা মাটি পর্যন্ত ফলাইতে পারে নাই। আমরা কিন্তু এখনো বিএনপি ক্ষমতায় আসি নাই, তারপরও এই তানভীর সিরাজের অক্লান্ত পরিশ্রমের ফলে আমরা এই 5 কোটি টাকা এই রাস্তার জন্য বরাদ্দ করেছি। এবং সেই জন্য আমি এলাকার বাসীর পক্ষ থেকে এই তানভীর সিরাজকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং বিএনপি নীতি নির্ধারকের কাছে ধন্যবাদ জানাচ্ছি। এবং সাথে সাথে আমি বলবো, আমি এই তানভীর সিরাজের এই বাসন মেট্রো থানা আমাদের ১৩ নং ওয়ার্ডের অভিভাবক এবং সে আগামী কাউন্সিলর পদপ্রার্থী, আমরা তাকে বিপুল ভোটে তার এই অনুদানের পরিশ্রম, অনুদানের স্বীকৃতি হিসাবে আমরা তাকে বিপুল ভোটে নির্বাচিত করব, এই আশা ব্যক্ত রেখে আমি অনুষ্ঠান পরিচালনা করার জন্য কাজী মামুন এবং সহকারী হিসেবে আমার আরেক সহকারী।